নজর রাখবো এই মুহূর্তের ব্রেকিং নিউজের দিকে। SIR শুনানিতে ডাকা হলো ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে। আবারও একবার জানিয়ে রাখি আপনাদের, SIR শুনানিতে এবার ডাক পেলেন ভাঙড়ের আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী। হিয়ারিং এ ডাক পেয়েছি, তবে আতঙ্কিত নই, এমনটাই জানিয়েছেন আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী। আরো বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি বিদীপ্তর কাছ থেকে। বিদীপ্ত, SIR হিয়ারিং এ ডাক পেয়েছে বিভিন্ন অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে রাজনীতিবিদরা, তবে এবার কেন ডাকা হলো নওশাদ সিদ্দিকীকে? বিদীপ্ত।
দেখো সেটা তোমাকে জানিয়ে রাখবো, এই মুহূর্তে দাঁড়িয়ে খুব গুরুত্বপূর্ণ একটি খবর। SIR শুনানিতে ডাক পেলেন কিন্তু ভাঙড়ের বিরোধী বিধায়ক তথা আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী। কি এই খবর? মূলত একদিকে SIR নিয়ে যখন বাকযুদ্ধ চরমে, অন্যদিকে SIR এর শুনানিতে বিভিন্ন জায়গা থেকে সামনে আসছে সাধারণ মানুষের হয়রানির ছবি। এই আবহে SIR ঘোষণার পর থেকেই পশ্চিমবঙ্গের রাজনৈতিক যে তরজা সেটা একেবারে তুঙ্গে। আহ ইতিমধ্যেই দেখা যাচ্ছে এই SIR শুনানিতে প্রতিদিনই কিন্তু বহু নামি দামি বিভিন্ন রকম ব্যক্তিদের তাদের হয়রানির শিকারের ছবি ক্রমাগত সামনে উঠে আসছে। এই আবহে ইতিমধ্যেই লক্ষ্য করা যাচ্ছে বহু ব্যক্তিত্বরা SIR শুনানিতে ডাক পেয়েছেন। SIR আবহে এবারে কিন্তু শুনানিতে ডাক পেলেন আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী। আগামী সাতাশে জানুয়ারি ডাকা হয়েছে ভাঙড়ের বিধায়ককে, জাঙ্গিপাড়া বিডিও অফিসের শুনানিতে ডাকা হয়েছে এই বিধায়ককে। নির্বাচন কমিশন সূত্রে আমরা ক্রমাগত যে খবর পাচ্ছি, তথ্যে অসঙ্গতি আছে। এখন নওশাদ কি করেন সেটাই এখন মূলত ডাক মূলত এখন লক্ষ্য করবার। এবং অন্যদিকে ডাক পেয়েছেন কিন্তু তোমাকে জানিয়ে রাখবো যে প্রদেশ কংগ্রেস নেতারাও এদিন মূলত দেখা যাচ্ছে SIR শুনানিতে ডাক পেয়েছেন। SIR শুনানির জন্য নোটিশ পাঠানো হয়েছে প্রদেশ কংগ্রেস সাধারণ সম্পাদক আশুতোষ চট্টোপাধ্যায়কে। আগামীকাল বিদ্যাভারতী স্কুলে শুনানিতে ডাকা হয়েছে আশুতোষকে। তিনি রাসবিহারী কেন্দ্রের ভোটার। আশুতোষ চট্টোপাধ্যায় দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ সালে ওই কেন্দ্র থেকেই কংগ্রেসের প্রার্থী হিসেবে লড়েছিলেন। কি কারণে তিনি ডাক পেয়েছেন তা এখনো স্পষ্ট নয়। এছাড়াও রাজ্যের প্রতিমন্ত্রীকে তাকেও তলব করা হয়েছে। হরিশ্চন্দ্রপুর বিধানসভার বিধায়কের কাছে নোটিশ পৌঁছানোর পর খবর সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে। মন্ত্রী তাজমুল হোসেনের সরাসরি বিজেপির বিরুদ্ধে হয়রানি চক্রান্তের অভিযোগে সরব হয়েছেন। তবে এই মর্মে দাঁড়িয়ে তোমাকে জানিয়ে রাখবো, গত শনিবার দিনই আমরা গত শুক্রবার দিনই আমরা দেখেছিলাম যে ভাঙড়ের বিরোধী বিধায়ক তথা আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে তিনি কিন্তু এসেছিলেন একাধিক মূলত তার I ISF এর নেতৃত্বদের সঙ্গে নিয়ে। এই আবহে এবার সাতাশে জানুয়ারি মূলত লক্ষ্য করা যাচ্ছে যে ভাঙড়ের বিরোধী বিধায়ক তথা আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকীকে কিন্তু ডাকা হলো। তবে নির্বাচন কমিশন সূত্রে এটা লক্ষ্য করা যাচ্ছে কিছু কিছু অসঙ্গতি রয়েছে হয়তো তার তথ্যে, সেইটা নওশাদ সিদ্দিকী এই যখন হাজিরা মূলত SIR শুনানিতে দেবেন তখনই চূড়ান্ত বা স্পষ্টভাবে কিন্তু লক্ষ্য করা যাবে সমস্যা ঠিক কোথায় ছিল। ঠিক।
একেবারেই ধন্যবাদ বিদীপ্ত তোমাকে। SIR শুনানি ঘিরে রাজ্য জুড়ে বাড়ছে ক্ষোভ, বিভিন্ন জায়গা থেকে সামনে আসছে সাধারণ মানুষের হয়রানির ছবি। SIR ঘোষণার পর থেকেই পশ্চিমবঙ্গে রাজনৈতিক তরজা একেবারে তুঙ্গে। ফর্ম ফিল আপের পর প্রকাশিত হয়েছিল খসড়া তালিকা, আর তারপর থেকেই শুরু হয়েছে কমিশনের শুনানি। অভিযোগ, সেই শুনানির নামেই ডেকে ডেকে হয়রানি করা হচ্ছে সাধারণ মানুষকে। এই হিয়ারিং হয়রানির অভিযোগ কার্যত প্রতিবাদে ফুঁসছে রাজ্য। কোথাও অবরোধ, কোথাও বিক্ষোভ, আবার কোথাও জ্বলছে আগুন। লক্ষ লক্ষ সাধারণ মানুষের পাশাপাশি প্রতিদিনই বহু নামি দামি ব্যক্তিত্বকেও হাজিরা দিতে হচ্ছে SIR শুনানিতে, আর তা নিয়েই আরো বাড়ছে রাজনৈতিক উত্তেজনা। আর এই আবহে নতুন মাত্রা যোগ করলো আরেক ঘটনা। SIR শুনানিতে এবার ডাক পড়েছে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। স্বাভাবিকভাবেই এই নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে নতুন করে চাপানোর দর। প্রশ্ন উঠছে, এই শুনানি কি শুধুই প্রশাসনিক প্রক্রিয়া, নাকি তার আড়ালে চলছে চাপের রাজনীতি? রাজ্য রাজনীতিতে SIR এখন কার্যত বিস্ফোরক ইস্যু।